বিজ্ঞান বলে যারা বেশিরভাগ সময় ঘরে থাকে তাদের এই সমস্যাগুলো হয়। 1, তারা ধীরে ধীরে মানসিক এবং শারীরিকভাবে দুর্বল হয়ে যায়। 2, তাদের বাইরে যেতে ভালো লাগে না, মানুষের সাথে কথা বলতে ইচ্ছাও করে না। 3, তারা অতিরিক্ত চিন্তা ভাবনার মধ্যে পড়ে যায়। 4, কারণ ঘরে বন্দি থাকলে একটা মানুষকে অলস করে তোলে। 5, ধীরে ধীরে তারা সমালোচনামূলক চিন্তা শক্তি কমে যায়। প্রতিদিন 2টি করে লবঙ্গ খেলে দূর হবে যে 7টি জটিল রোগ। 1, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। 2, লিভারকে শক্তিশালী করে। 3, দাঁতের ব্যথা দূর করতে সাহায্য করে। 4, হজমে সহায়তা করে। 5, বমি বমি ভাব দূর করে। 6, হাড়ের ব্যথা দূর করে। 7, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যে খাবারগুলো হাই প্রেশার নিয়ন্ত্রণে রাখে। 1, আঙ্গুর। পটাশিয়াম ও ফসফরাসে পরিপূর্ণ আঙ্গুর হাই ব্লাড প্রেশার কমিয়ে দিতে পারে। 2, কলা। একটি কলা 450 মিলিগ্রাম পটাশিয়াম থাকে, তাই প্রতিদিন কলা খেলে হাই ব্লাড প্রেশার সমস্যা ধীরে ধীরে কমে যেতে পারে। 3, পেঁয়াজ। পেঁয়াজে রয়েছে অ্যাডেনোসিন, যা হাইপার টেনশন রোগীদের চিকিৎসার ইতিবাচক ভূমিকা পালন করে। 4, রসুন। ধমনী ও শিরায় জমে থাকা কোলেস্টেরল গলিয়ে দিতে সাহায্য করে রসুন। 5, পাতিলেবু। ভিটামিন সিতে ভরপুর পাতিলেবু হৃদযন্ত্রের সূক্ষ্ম নলগুলির শক্তি বাড়ায়, এতে হাইপার টেনশনও নিয়ন্ত্রণে থাকে। শরীরে দ্রুত ক্যালসিয়ামের অভাব দূর করে যে 10টি খাবার। 1, ঢেঁড়স। 2, কচু। 3, পনির। 4, ছোট মাছ। 5, ডিম। 6, দুধ। 7, পালং শাক। 8, ব্রোকলি। 9, কাঠবাদাম। 10, সাদা তিল। দুধের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় যেসব খাবারে। 1, ভেজানো কাঠবাদাম। 2, রান্না করা মসুরের ডাল। 3, সজনে পাতা ও সজনে ডাঁটা। 4, তিলের বীজ। 5, ভেজানো কাঁচা ছোলা। 6, চিয়া সিড। 7, টক দই। টানা 7 দিন কাঁচা হলুদ খেলে শরীরে কি হয়? 1, লিভারের কার্যক্ষমতা বাড়ে। 2, রক্ত পরিষ্কার হয়। 3, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। 4, রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ হয়। মিষ্টি ছাড়া যেসব খাবার ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর। 1, ভাজা চিপস বা স্ন্যাক্স। 2, প্যাকেটজাত পানীয়। 3, পেস্ট্রি ও আইসক্রিম। 4, হোয়াইট ব্রেড ও পাস্তা। 5, দোকান থেকে কেনা মধু। বাঁচতে হলে জানতে হবে। 1, কোমরের ব্যথা হলে কাঁচা ছোলা ভিজিয়ে খান। 2, চেহারা ফর্সা করতে চাইলে নারকেল তেলের সাথে মধু মিশিয়ে মালিশ করুন। 3, শরীরে চর্বি কমাতে চাইলে মৌরি সিদ্ধ করে তার পানি পান করুন। 4, উজ্জ্বল ত্বক চাইলে সকালে খালি পেটে হলুদের পানি পান করুন। সকালে খালি পেটে ধনিয়া পানি খেলে থাইরয়েড দ্রুত কমে। জিরার সাথে আদা মিশিয়ে খেলে 1 মাসে পেটের ভুঁড়ি শূন্য চলে যায়। লেবুর সাথে নারকেল তেল মিশিয়ে লাগালে পাকা চুল দ্রুত গোড়া থেকে কালো হয়। অতিরিক্ত ওজন কমে যাওয়া ডায়াবেটিস রোগের লক্ষণ। ব্রেন নষ্টের জন্য দায়ী 6টি বদভ্যাস। 1, সকালে নাস্তা না করা। 2, রাতের বেলা দেরি করে ঘুমানো। 3, অধিক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকা। 4, ইচ্ছাকৃতভাবে প্রস্রাব আটকে রাখা। 5, অতিরিক্ত মিষ্টি খাবার খাওয়া। 6, এবং খাওয়ার সময় মোবাইল দেখা।